তারা আসলে তাদের যে কর্মী আছে, কর্মীদেরকে দেশে রেখে আসলে তারা পাড়ি জমাচ্ছে এখন বিদেশে। 2 ডজন নেতা, এমপি, মন্ত্রী, প্রভাবশালী নেতারা নাকি বিদেশে পাড়ি জমাচ্ছে। আজকে নিউজ হয়েছে এটা। 2 ডজন এমপি মন্ত্রী আসলে তারা বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে। কানাডা, সুইজারল্যান্ড, আমেরিকা, ভারত, সব বিভিন্ন দেশে আসলে তারা পাড়ি জমাচ্ছে। তাদের সাথে যে কর্মীরা আছে, কর্মীদেরকে রেখে তাদের টাকা পয়সা আছে, ধন দৌলত আছে, তারা আসলে নিয়ে আস্তে রূপে পাড়ি জমাচ্ছে, এরকম একটা পরিস্থিতি মনে হচ্ছে। তারা 2 ডজন লোক আজকে, যে 2 ডজন এমপি মন্ত্রী বাংলাদেশ ছেড়ে আসলে বিদেশে পাড়ি জমাচ্ছে সব প্রভাবশালী এমপি মন্ত্রীরা। তারা আসলে তাদের যেই কর্মীরা আসলে দেশে তাদের জন্য খাটতো, তারা খেটেই যাবে সারা জীবন, অথচ তাদেরকে রেখে এখন তারা প্রবাসে চলে যাচ্ছে, বিদেশ চলে যাচ্ছে। কেন যাচ্ছে? রেমিটেন্স আনার জন্য না রেমিটেন্সের জন্য না একদম ফিক্সড করে থাকার জন্য, বুঝতেছি না। 2 ডজন নেতাকর্মী না তারা অলরেডি বিদেশে চলে যাচ্ছে।